হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আপনারা সকলে দেখতেই পাচ্ছেন অজয় দেবগান, জ্যোতিকা এবং আর মাধবন অভিনীত নতুন Bollywood cinema Shaitaan, যেটা একটা গুজরাটি ছবি ভাসের অফিসিয়াল হিন্দি রিমেক। সেই ছবিটা ব্যবসায়িকভাবে প্রচণ্ড সফলতা পাচ্ছে, বক্স অফিসে দারুণ নাম্বার ছবিটা জেনারেট করতে পারছে, মানুষের খুব প্রশংসাও ছবিটা পাচ্ছে। তো এই ছবিটা সাকসেসের সঙ্গে সঙ্গে একটা চিন্তা অটোমেটিক্যালি চলে আসে যে তাহলে Bollywood কি আরও বেশি রিমেক ছবি ভবিষ্যতে করতে চলেছে? কারণ দেখুন, রিমেক করা কখনোই একটা ভালো ব্যাপার নয়, সেটা আমরা সকলে জানি। কিন্তু আমরা এটাও জানি যে যে কোনো জিনিসের খারাপ দিক যেমন থাকে, সেরকমই কিছু ভালো দিকও কিন্তু থাকে। আজকে ভিডিওতে সেই ভালো দিকগুলো নিয়ে আলোচনা হবে এবং সেটা বুঝবার জন্য সবার আগে আমাদেরকে এটা বুঝতে হবে যে অজয় দেবগান কেন গুজরাটি ছবি ভাসের অফিসিয়াল হিন্দি রিমেক করলেন, কেন তিনি Shaitaan ছবিটা বানালেন। Shaitaan ছবিটা রিলিজের আগে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম, যেখানে আমি আলোচনা করেছিলাম যে কেন আমার মনে হচ্ছে যে Shaitaan ছবিটা সুপারহিট হতে চলেছে। এবং সেই আলোচনার মধ্যে আমি একটা পয়েন্ট বলেছিলাম যে অজয় দেবগানকে এখানে কিন্তু আমরা ড্যাডি অবতারে দেখতে পেতে চলেছি, অর্থাৎ এখানে বাবা হিসেবে সে তার মেয়েকে বাঁচাবে, যে জিনিসটা আমরা দৃশ্যম 2 এর মধ্যেও দেখতে পেয়েছি। সেটা যদি ছেড়েও দিই, বাস ছবিটা রিমেক করবার পেছনে আরো অনেকগুলো কারণ রয়েছে, বা Shaitaan ছবিটার বক্স অফিসের সফলতা পাওয়ার পেছনে আরো অনেকগুলো কারণ রয়েছে। বাস ছবিটার গল্পটা এমনই যেটা ওয়ান লোকেশন থ্রিলার, অর্থাৎ ছবিটার গোটা গল্পটার 70-80% টাইম গল্পটা এগোয় কিন্তু একটা বাড়ির মধ্যে, ফলত বাজেট সেভাবে বেশি কিছু লাগছে না। অজয় দেবগান একটা ছবির মধ্যে যেখানে নিজে রয়েছেন, তার সঙ্গে সঙ্গে আর মাধবন রয়েছে, জ্যোতিকা রয়েছে, সেই ছবিটার কিন্তু ওটিটি রাইটস বা টেলিভিশন রাইটস একটা পয়সাতে বিক্রি হয়েই যাবে, যেটা ডেফিনেটলি এই ছবির বাজেটটা এত বেশি কম, সেটাকে রিকভার করে দেবে অজয় দেবগানকে। যে কারণে আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন, অজয় দেবগান কিন্তু Shaitaan ছবিটার সেভাবে প্রমোশন করেনি। সে জানে রিমেক ছবি, এই ছবিটার আমি বেশি প্রমোশনে খরচা করব না, আমার রাইটস থেকে অলরেডি যা টাকা চলে এসেছে সেটা বাজেট রিকভার করে আমার প্রফিট হয়ে গেছে, এবার আমি প্রমোশন না করে বক্স অফিসের ছবিটার যা কালেকশন আসে আসুক, সেটা আমার উপরই পাওনা। আরেকটা যেটা অ্যাডভান্টেজ ভাসের মতন ছবিকে রিমেক করবার ক্ষেত্রে, সেটা হচ্ছে কালচারটা ভাসের মতন ছবিতে খুব মারাত্মক রকমভাবে যে উঠে আসে তা নয়। মানে বাস ছবিটা একটা গুজরাটি ছবি, সেটাকে খুব সহজে হিন্দি রিমেক করে দেওয়া যায় বা অন্য যে কোনো ল্যাঙ্গুয়েজে রিমেক করে দেওয়া যায়। চাইলে এই সেম ছবিটার কিন্তু বাংলা রিমেকও বানানো যেতে পারে, খুব বিশাল কিন্তু তার জন্য সমস্যা হবে না। এমন কোনো ছবি বাস নয় যেটার মধ্যে গুজরাটি কালচার মারাত্মক রকমভাবে উঠে এসেছে। ফলত কালচারাল যে প্রবলেমটা হয় বিভিন্ন রিমেকের ক্ষেত্রে আমরা দেখতে পাই, সেটা কিন্তু বাসের মতন ছবির ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা খুব একটা বেশি নেই। বিভিন্ন সাউথ ইন্ডিয়ান ছবি দেখবেন যে ছবিগুলোর মধ্যে কালচারাল জিনিসপত্র এত বেশি থাকে, যেমন ধরুন মালায়ালাম ছবি কিংবা তামিল ছবি, বিভিন্ন তেলেগু ছবি, তাদের ছবির মধ্যে এমনভাবে কালচারটা উঠে আসে ওই পার্টিকুলার রিজিয়নের, ওই জিওগ্রাফিক লোকেশনের, যেটা কিন্তু আপনি বাংলাতে রিমেক করলে বা হিন্দিতে রিমেক করলে, মুম্বাইতে বা গোয়াতে বেস করালে খুব একটা কিন্তু সেটা সুবিধাজনক হবে না। তো Shaitaan-এর মতন ছবি বক্স অফিসে সফলতা পাওয়ার সঙ্গে সঙ্গে Bollywood-এর তরফ থেকে আমরা আরও অনেক বেশি করে রিমেক পেতে পারি, এই চান্সেস অবভিয়াসলি বেড়ে যাচ্ছে। কিন্তু Bollywood-এর প্রডিউসারদেরকে, মেকারদেরকে এটা ভালোভাবে বুঝতে হবে যে কেন Shaitaan ছবিটা বক্স অফিসে সফলতা পাচ্ছে, ভাস কীরকম ছবি ছিল যেটার জন্য রিমেকটা হিন্দি বেল্টে ওয়ার্ক করছে। এই অ্যানালাইসিসগুলো না করে যে কোনো ছবি ধরলাম আর রিমেক করে দিলাম, ভাবলাম যে আচ্ছা Shaitaan তো রিমেক ছবি, ওটাও চলেছে যখন আমার ছবিটাও চলতে পারে, এরকম ভাবনা চিন্তা হলে কিন্তু বিস্তর গণ্ডগোল হয়ে যেতে পারে। Shaitaan-এর লজিকটা ওয়ার্ক করবে সেই সমস্ত রিজিওনাল ছবির ক্ষেত্রে যেগুলোর বাজেট প্রচণ্ড কম এবং যে ছবিগুলোর মধ্যে কোনো না কোনো এক্স ফ্যাক্টর রয়েছে। যেমন ধরুন Shaitaan-এর ক্ষেত্রে এক্স ফ্যাক্টরটা হচ্ছে আর মাধবনের ক্যারেক্টারটা। এই ক্যারেক্টারটার পাগালপান্তি যদি ট্রেলারের মধ্যে না থাকতো বা টিজারের মধ্যে ওরকম একটা হন্টেড ভয়েস ওভার ওই ক্যারেক্টারটা যদি না থাকতো আর মাধবনের, সেক্ষেত্রে এরকম হাইপ Shaitaan-কে নিয়ে তৈরি হতো কিনা সেটা কিন্তু যথেষ্ট ডাউটের জায়গা। এবং রাইটিং ছবি প্রচণ্ড ভালো হতে হবে। যে কোনো ছবি রিমেক করে দিলাম তাহলে কিন্তু চলবে না, অ্যাকচুয়ালিতে ভালো ছবি রিমেক করতে হবে এবং যে ছবিগুলো অ্যাভেলেবেল নেই হিন্দির অডিয়েন্সের কাছে এরকম ছবি রিমেক করতে হবে, অ্যাটলিস্ট হিন্দি ডাব নেই। এতক্ষণ ধরে আমি যা যা আলোচনা করলাম সেটা বক্স অফিসের সিকিউরিটি নিয়ে, যে রিমেকটা তৈরি হলে রিমেকটা বক্স অফিসে সফলতা পাবে কিভাবে সেটা নিয়ে আলোচনা হলো, কিন্তু রিমেকটা ভালো হবে কিনা অরিজিনালটার মতন এই আলোচনায় দেখুন ঢোকাই যাবে না। তার কারণ কোনো পার্টিকুলার রিমেক কে বানাচ্ছে, সেখানে কোন অ্যাক্টর অ্যাক্ট্রেস রয়েছে, প্রডিউসারের কি ইন্টেনশন রয়েছে, এই সব কিছু ম্যাটার করে। তো সেটা এখন থেকে বলে দেওয়া সম্ভব না যে কোন রিমেকটা ভালো হবে কোন রিমেকটা খারাপ হবে। কিন্তু হ্যাঁ, অজয় দেবগানের দিকে যদি আপনারা তাকিয়ে দেখেন, সে কিন্তু তার রিমেক ছবিগুলোর মধ্যে কিছু না কিছু চেঞ্জেস করে যেগুলো অরিজিনালের মধ্যে নেই। যেমন দৃশ্যম 2 এর মালায়ালাম ভার্সানটা যদি আপনারা দেখেন অরিজিনালটা, সেই ছবিটা কিন্তু অনেক সুপিরিয়ার ছবি হিন্দি ভার্সানের দৃশ্যম 2 এর তুলনায়, অনেক সুপিরিয়ার ছবি। এটা অনেকেই হয়তো মানবেন না, কিন্তু মালায়ালাম ছবিটা জাস্ট অন্য লিগে। সেরকমই Shaitaan ছবিটার ক্লাইম্যাক্স যদি আপনারা দেখেন, সেই ছবিটার ক্লাইম্যাক্সেও কিন্তু অজয় দেবগান প্রচুর চেঞ্জেস করেছেন যেগুলো কিন্তু অরিজিনাল ছবিটার মধ্যে নেই। এবং যাদের অরিজিনাল ছবিটা দেখা, সে কমেন্ট বক্সে আপনারা অনেক দর্শক যারা দেখেছেন ভাস, তারা কমেন্ট করছেন, কিংবা অন্যান্য ক্রিটিকদের আমি মতামত দেখছি, ভাস ছবিটার ক্লাইম্যাক্স কিন্তু অনেক সুপিরিয়ার। আমার নিজের দেখা নেই বলে আমি আমার নিজের মতামত এ বিষয়ে দিতে পারছি না, কিন্তু ভাস ছবিটার নাকি ক্লাইম্যাক্স অনেক বেটার, Shaitaan-এর ক্লাইম্যাক্সটা সেই লেভেলটা রিচ করতে পারে না। অতএব Shaitaan-এর রিমেকটার মধ্যে এত ভালো হয়েছে রিমেকটা, তা সত্ত্বেও সেটা কিন্তু অরিজিনালের যে স্ট্যান্ডার্ডটা সেটা অ্যাচিভ করতে পারেনি। এবার এটা কোথাও একটা কনসিয়াস সিদ্ধান্ত অজয় দেবগানের যে আমি ছবিটাকে কমার্শিয়াল করতে চাইছি, যদি ছবিটা সুপারহিট হয় সেক্ষেত্রে আমরা যাতে Shaitaan 2ও আনতে পারি। সেই একই জিনিস অজয় দেবগান কিন্তু ভোলা ছবিটার মধ্যেও করেছেন। এবার ভোলা ছবিটার মধ্যে চেঞ্জেসগুলো ব্যাটে বলে হয়নি, যারা অরিজিনালটা দেখেছে কাইথি তাদের কথা তো ছেড়েই দিন, হিন্দির অডিয়েন্সের জন্য কিন্তু ভোলা ছবিটা অতটা বেশি ব্যাটে বলে হয়নি, অতটা বেশি তাদের পছন্দ হয়নি। Shaitaan-এর মধ্যে যে চেঞ্জেসগুলো বা দৃশ্যম 2 এর মধ্যে যে চেঞ্জেসগুলো, হিন্দির অডিয়েন্স যারা অরিজিনালগুলো দেখেনি তাদের জন্য ওই চেঞ্জেসগুলো ওয়ার্ক করেছে, যে কারণে বক্স অফিসের ছবিগুলো সফলতা পেয়েছে বা এখন Shaitaan ছবিটা সফলতা পাচ্ছে। কিন্তু ভোলার ক্ষেত্রে সেটা হয়নি। তো আমরা মোটামুটি ধরে রাখতে পারি যে বিভিন্ন রিজিওনাল ইন্ডাস্ট্রির অরিজিনাল ছবি নিয়ে যখন হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রি রিমেক করবে, সেই রিমেকগুলোর মধ্যে কিছু না কিছু গণ্ডগোল থাকবে। অরিজিনালের লেভেলটা ম্যাচ করে দেওয়া এটা খুব কম ক্ষেত্রেই আমরা দেখতে পাবো। যেমন ধরুন বিক্রম বেদা, সেই ছবিটা অরিজিনালের লেভেল তবু ম্যাচ করতে পেরেছে। জার্সির রিমেকটা শাহিদ কাপুরের, সেটা নানির জার্সির লেভেলটাকে ম্যাচ করতে পেরেছে। কিন্তু তবুও যদি আপনি জিজ্ঞাসা করেন যাদের অরিজিনাল ছবিগুলো আগে থেকে দেখা রয়েছে, তারা কিন্তু কোথাও একটা বলবে নানির জার্সি আমার কাছে আসল জার্সি, কিংবা বিজয় সেতুপতির বিক্রম বেদা, আর মাধবনের বিক্রম বেদাই আমার কাছে আসল বিক্রম বেদা। টাইটেলগুলো শুনলে আমাদের অরিজিনালটার কথাই কিন্তু কোথাও একটা মনে পড়ে যায়। এটার ব্যাপারে নানি ভরদ্বাজ রঙ্গনকে যখন ইন্টারভিউ দিয়েছিল হাই নানার প্রমোশনের সময়, সে খুব ভালো একটা কথা বলে ব্যান্ড বাজা বারাত ছবিটার উদাহরণ টেনে এনে, যে একটা ছবি যেটা আপনি বহু বছর আগে দেখেছেন অরিজিনাল ছবিটা, এবার সেটা রিমেক হচ্ছে, আপনি রিমেকটা দেখতেই ঢুকেছেন এবং দেখতে ঢুকে আপনি কন্টিনিউয়াসলি তুলনা করছেন অরিজিনালটার সঙ্গে। অরিজিনালটার সঙ্গে ওভার the years আপনার একটা ইমোশন তৈরি হয়েছে, আপনার একটা কানেকশন তৈরি হয়েছে যেটা 5-6 বছরের। এবার আপনি একটা রিমেক ছবি দেখতে ঢুকেছেন, সেটার সঙ্গে আপনার কানেকশনটা ওই 2-3 ঘন্টার, আপনি হল থেকে বেরিয়ে সঙ্গে সঙ্গে তুলনা করছেন। অটোমেটিক্যালি রিমেক ছবিটা আপনার কাছে কখনো অরিজিনালের মতন ভালো হতে পারেই না। এটা কিন্তু খুব ভালো একটা লজিক। ফলত ম্যাক্সিমাম রিমেক্স আমাদেরকে স্যাটিসফাই করতে পারবে না, সেটা ধরে চলাই বোধহয় বেটার হবে। এবং অনেক রিমেক আমরা দেখতে পাবো ট্র্যাশ হয়েছে, যেরকমটা আমরা আগেও দেখতে পেয়েছি সেরকমটা আমরা পরেও দেখতে পাবো। কিছু বিশাল যে চেঞ্জ এসে যাবে তা একেবারেই নয়, এবং সেটা আমাদের আশা করা উচিত নয়। তার কারণ রিমেক কেন করা হয়? রিমেক করবার পেছনে কিন্তু পিওরলি ব্যবসায়িক ইন্টেনশন থাকে। একটা অরিজিনাল ছবির ক্ষেত্রে একটা ক্রিয়েটিভ ইন্টেনশনও থাকে, একটা ব্যবসায়িক ইন্টেনশনও থাকে। কিন্তু remake at the first place আপনি পরিষ্কার জানেন যে ভাই এটা তো ব্যবসায়িক ইন্টেনশন থেকে তৈরি করা হচ্ছে। এবার হ্যাঁ, সেটার ক্ষেত্রেও আপনি অডিয়েন্সকে এন্টারটেন করতে চাইছেন, আপনি অডিয়েন্সকে এঙ্গেজ করতে চাইছেন, Shaitaan-এর মতন কিছু রিমেক বা জার্সির মতন কিছু রিমেক। কিন্তু মূলত প্রডিউসারের চিন্তাভাবনা কিন্তু এটাই থাকে যে আমি এটা ব্যবসা করবার জন্য রিমেক রাইটস কিনতে হচ্ছে আপনার একটা ছবি বানানোর জন্য, কেন আপনি ব্যবসা চাইছেন। এখানে বলে রাখা দরকার, আমি কিন্তু অ্যাডাপ্টেশনের কথা বলছি না, আমি কিন্তু রিমেকের কথা বলছি, যেগুলো মূলত ফ্রেম টু ফ্রেম হয় মোস্টলি। এবার এই যে ছবিটা আসছে বেবি জন, যেটা থালাপতি বিজয়ের একটা ছবির রিমেক, অ্যাটলির ছবির রিমেক, সেই ছবিটা তো অরিজিনালটা প্রচণ্ড বেশি জনপ্রিয় হিন্দির অডিয়েন্সের কাছে। থালাপতি বিজয় একটা বড় নাম, তার ছবি দেখা দর্শকদের। এই ছবিটা সফলতা পায় কি পায় না, যদি চেঞ্জেস না করা হয়, যদি চেঞ্জেস করা হয় এবং তারপর সফলতা পায়, সেটা একটা অলটুগেদার ডিফারেন্ট আলোচনা। কিন্তু যদি ফ্রেম টু ফ্রেম করা হয়, সব কিছু যদি একই রাখা হয়, সেক্ষেত্রে এই ছবিটা সফলতা পায় কি সেটাই দেখবার মতন ব্যাপার হবে। আমার তো মনে হয় না যে বিশাল সফলতা পাবে বলে, দেখা যাক। এবার যদি সফলতা পায় সেম টু সেম হওয়া সত্ত্বেও, সেক্ষেত্রে বুঝতে হবে যে না রিমেকের দিন আবার ফিরে আসছে, যে না পপুলার ছবিরও যদি সাউথের বড় স্টারেরও যদি রিমেক বানানো হয়, তাহলেও হয়তো হিন্দির অডিয়েন্স দেখবে সেই ছবিটা ব্যবসায়িকভাবে সফলতা দেবে। কিন্তু আমার মনে হয় না সেই দিন আর বেঁচে রয়েছে বলে। আপনারা যদি সাউথ ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রিজগুলোর দিকে তাকিয়ে দেখেন, সেটা কান্নাড়া হোক, মালায়ালাম হোক কিংবা তামিল হোক, তেলেগু হোক, তারা কিন্তু নিজেদের ছবি, অধিকাংশ ছবি আমরা দেখতে পাচ্ছি প্যান ইন্ডিয়া রিলিজ করে দিচ্ছে, থিয়েটারে হিন্দি ডাব করে মুক্তি দিচ্ছে, অথবা যখন ওটিটি প্ল্যাটফর্মে আসছে তখন আমরা দেখতে পাচ্ছি হিন্দি ডাবে কিন্তু ছবিগুলো অ্যাভেলেবেল থাকছে। বিভিন্ন মালায়ালাম ছবি দেখবেন তারা হিন্দি ডাবে থিয়েটারে মুক্তি দেয় না, কিন্তু হিন্দি ডাবে কিন্তু ওটিটিতে রিলিজ হলে আমরা অ্যাভেলেবেল দেখতে পাই। ফলত সাউথ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিজগুলোর ছবি রিমেক করে Bollywood এখন আর সফলতা পাবে না, এটা মোটামুটি পরিষ্কার। যে কারণে এখন কিন্তু Bollywood অন্যান্য দেশের যে রিজিয়নগুলো রয়েছে, অন্যান্য যে ফিল্ম ইন্ডাস্ট্রিজ রয়েছে ছোট ছোট, সেটা গুজরাটি হোক, মারাঠি হোক, সেটা বাংলা হোক, পাঞ্জাবি হোক, আসামিজ হোক, সেই সমস্ত ফিল্ম ইন্ডাস্ট্রির ভালো ছবিগুলোর দিকে কিন্তু তাকিয়ে থাকবে। তার কারণ রিমেক করা এটা হঠাৎ করে বন্ধ হয়ে যাবে না, এক রাতে বন্ধ হওয়ার জিনিস এটা নয়, কারণ সেক্ষেত্রে একটা ভয়েড তৈরি হবে। 2025, 26, 27-এ আমরা যদি Bollywood কে দেখতে পাই বিভিন্ন ছোট ছোট রিজিওনাল ফিল্ম ইন্ডাস্ট্রিগুলোর ভালো ছবিগুলোকে তারা রিমেক করছে, সেটা কিন্তু সেই রিজিওনাল ফিল্ম ইন্ডাস্ট্রিগুলোর জন্য প্রচণ্ড ভালো কিছু হতে চলেছে। তারা কিন্তু শুধুমাত্র যে ইকোনমিক্যালি স্ট্রং হবে তা নয়, তার সঙ্গে সঙ্গে মেন্টালিও কিন্তু তারা একটা বুস্ট পাবে যে আমাদের ভালো ছবিগুলো হিন্দির বড় সুপারস্টার শুধুমাত্র রিমেক করছে তা নয়, আবার সেই ছবি যদি সফলতাও পায় Shaitaan এর মতন, তাদের কিন্তু একটা কনফিডেন্স বাড়বে যে ভাই আমরা কিন্তু এমন ছবি তৈরি করতে পারি যেটা গোটা ভারতবর্ষের মানুষ কানেক্ট করবে। আজকে যারা বাসের মেকার তাদের কত কনফিডেন্স বেড়ে গেছে, বা গুজরাটি ফিল্ম ইন্ডাস্ট্রির কনফিডেন্স কত বেড়ে গেছে আপনারা নিজেরা ভেবে দেখুন তো, যে আমরা একটা এমন ছবি নির্মাণ করেছি যেটা আপিল করছে গোটা ভারতবর্ষের দর্শককে। ভালো ছবি নির্মাণ করবার যে খিদেটা সেটা অটোমেটিক্যালি বেড়ে যাবে। তার কারণ যে মুহূর্তে আপনার ছবিটা ভালো হচ্ছে, হিন্দি ইন্ডাস্ট্রি সেই মুহূর্তে রিমেক করতে চাইবে, আর রিমেক করতে চাওয়া মানে রিমেক রাইটস, রিমেক রাইটস মানেই অর্থের ব্যাপার। ইকোনমিক্স যেখানে যেখানে ঢুকে পড়ছে, ইকোনমিক্স সবসময় কিন্তু খারাপ নয়, কিছু ক্ষেত্রে কিন্তু এই অর্থের দিকটা অ্যাকচুয়ালি ছবির হিতে কাজ করতে পারে। ভালো ছবি নির্মাণের ক্ষেত্রে মেকারদের কিন্তু ভাবাতে পারে। সেই জিনিসটা কিন্তু রিজিওনাল ফিল্ম ইন্ডাস্ট্রিগুলোর সঙ্গে হতে পারে আগামী কয়েক বছরে, কারণ কম্পিটিশনের একটা বিষয় রয়েছে। একটা ভালো ছবি বেরোলে সেটার হিন্দি রিমেক হলে অটোমেটিক্যালি গোটা ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যান্য পরিচালকরা, অন্যান্য প্রডিউসাররা সেই ধরনের ছবি তৈরি করতে চাইবে যেটার হিন্দি রিমেক হওয়া পসিবল। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির কথাই আপনারা ভেবে দেখুন, কোনো একটা ছবি যদি আজকে এমন হয় যেটা হিন্দির প্রডিউসাররা রাইটস কিনলো এবং সেটা গোটা দেশ জুড়ে সেলিব্রেটেড হলো, বক্স অফিসে কালেকশন করলো হিন্দি রিমেকটা, সেক্ষেত্রে কিন্তু বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির লোকজনের মধ্যে অনেক কনফিডেন্স বাড়বে যে আমরাও এরকম ছবি করতে পারি, যেটা দরকার রিজিওনাল ফিল্ম ইন্ডাস্ট্রিগুলোর। তো সেটা ইন্ডিয়ান সিনেমার পুরো চিত্র চেঞ্জ করে দিতে পারে। মানে আজকে এই ভিডিওতে আমি যে জিনিসগুলো নিয়ে আলোচনা করছি সেটা অনেক দূরের গল্প, অনেক দূরের গল্প, কিন্তু চান্স কিন্তু রয়েছে। সবটাই ডিপেন্ড করছে Shaitaan এর সাকসেসকে কীভাবে অ্যানালাইজ করছে ছোটো ফিল্ম ইন্ডাস্ট্রিগুলো। মানে আজকে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির কথাই যদি আমরা ধরি, Shaitaan এর সাকসেস দেখে তারা যদি কিছুই না শেখে, তারা যদি মনে করে যে না আমাদের এক্সিস্টিং অডিয়েন্স যেটা সেই অনুযায়ী আমরা ছবি এতদিন বানিয়ে এসেছি, আগামী দিনেও বানাবো, তাহলে কিছুই লাভ হবে না। তাহলে Bollywood যারা বানাবে তাদের থেকে নিয়ে নেবে, সে আসামিজ ফিল্ম ইন্ডাস্ট্রি হোক কিংবা মারাঠি ফিল্ম ইন্ডাস্ট্রি হোক বা পাঞ্জাবি হোক বা গুজরাটি হোক। যদি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি বোঝে যে আচ্ছা চলো তাহলে আমরাও এমন ছবি বানাতে পারি যেটা রিমেক রাইটস Bollywood কিনতে পারে, হিন্দিতে বানাতে পারে, সেরকম ছবি তৈরি করবো যেটা গোটা দেশের অডিয়েন্সকে প্লিজ করবে, শুধুমাত্র বাংলার নয়। তাহলে ডেফিনেটলি সেই ফিল্ম ইন্ডাস্ট্রিগুলো গ্রো করবে, সেটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি ভাবুক বা অন্যান্য ফিল্ম ইন্ডাস্ট্রি, যারা ভাববে তারা গ্রো করবে, অ্যাজ সিম্পল অ্যাজ that. এটা ছিল আজকের ওভারঅল ভিডিও। আপনাদের কি মতামত ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।